বউ, ও বউ, আমি ভাবছিলাম আর আলু চাষ করব না, এবার ভাবছিলাম পুকুরে টমেটো চাষ করব।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? না তুমি আলু চাষ করতে করতে তোমার বুদ্ধি শুদ্ধিও আলুর মতো হয়ে গেছে।
বউ দেখো, সকাল সকাল মাথাটা গরম করো না। আর হ্যাঁ, আমার বুদ্ধি কেন আলুর মতো হতে যাবে? তুমি পুরো কথাটা না শুনেই এটা সেটা বলতে শুরু করলে।
তো ওরে আমার স্বামী, কথাটা কি আমাকে বলা যাবে না?
তবে শুনো, এই বীজ আমাকে এক সাধু বাবা দিয়েছেন। উফ, এই রোদে আর ভালো লাগছে না, কোথাও যে গিয়ে বসবো একটু, সেটারও কোনো উপায় নাই। সামনে একটা জঙ্গল দেখা যাচ্ছে যেন, যাই তো ওখানে যদি বসার কোনো জায়গা পাই। সেরকম তো বসার জায়গাও নেই লাগছে। আরে একটা কুঠির মনে হচ্ছে, বাহ ভালোই হলো, ওই কুঠিরেই বসে একটু জিরিয়ে নেই।
না না, আর পারছি না এই যন্ত্রণা সহ্য করতে। 10 বছর ধরে যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। আমি হয়তো আর কোনোদিন এই অভিশাপ থেকে মুক্তি পেতে পারবো না।
আচ্ছা, কুঠিরের ভিতর থেকে কারো শব্দ শোনা যাচ্ছে মনে হচ্ছে, যাই তো দেখি কি ব্যাপার।
যদি কোনো শিয়াল আমাকে স্পর্শ করতো, তাহলে আমাকে 10টা বছর ধরে এই যন্ত্রণা সহ্য করতে হতো না।
সাধু বাবা, আপনার এই অবস্থা কি করে? আর আপনার পুরো শরীরে এত রক্তের দাগ কেন?
আর বলো না শিয়াল, আমি একদিন একটা শিয়ালকে বিনা অপরাধে হত্যা করেছিলাম, আর তার সাজা আমাকে এই 10 বছর ধরে পেতে হচ্ছে।
আমি বুঝতে পেরেছি সাধু বাবা, আপনার এই দশা উপরওয়ালার ইচ্ছায়।
ধন্যবাদ শিয়াল, তোমার জন্য আজকে আমি আবার আগের অবস্থায় আসতে পেরেছি। আর এই গাছটা বাড়ি নিয়ে যাও তুমি।
সাধু বাবা, আমি এই গাছ নিয়ে কি করব?
আরে শুন, এই গাছ যে সে গাছ না, এই গাছ তোর অবস্থার পরিবর্তন করে দেবে।
ও আল্লাহ, এই ব্যাপার! তবে এতদিনে হয়তো আল্লাহ আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন গো। বাকিটা তো গাছ থেকে কি হয় সেটাই দেখার বাকি।
হ্যাঁ গো বউ, আমি গাছটা পুকুরের পাশে রেখে আসছি, কালকে না হয় লাগিয়ে দেব।
কি রে গরিব শিয়াল, এদিকে কোথায় যাবি? আর বলছিলাম সারা জীবন তুই গরিবই থেকে গেলি রে। আমাকে দেখ কত ধন সম্পত্তির মালিক। যা তো যা, এখানে যাচ্ছিলি যা।
এভাবে বলো না গো মামা, আল্লাহ কাকে যে কখন কি করে তা আগে থাকতে বোঝা যায়। আর আমার তেমনই ধন সম্পত্তির উপর কোনো লোভ নেই, আল্লাহ আমাকে যথেষ্ট ভালো রেখেছে। তাহলে আসি গো মামা।
কি গো, তোমার আজকে মুখটা ভারী ভারী হয়ে আছে কেন?
আর বলো না গো বউ, আমি গরিব বলে সেই বড়লোক মামাটা আছে না, আমাকে কত কি বললো জানো? আমি খুব কষ্ট পেয়েছি গিন্নি।
ওগো, কষ্ট পেও না, দেখবে আমাদেরও একদিন অনেক টাকা হবে। চলো ভাত খাবে, তারপর শুয়ে পড়বে। ওগো শুনছো, এদিকে একবার এসো, দেখে যাও কি অবাক কাণ্ড হয়েছে।
উফ, তোমাকে নিয়েও আর পারা যাচ্ছে না, সাত সকালে চিল্লাতে শুরু করেছো। বলি হলোটা কি শুনি?
এই দেখো একবার পুকুরের দিকে, কত টমেটো হয়েছে।
আরে সত্যি তো বউ, বুঝেছি।
কি বুঝলে গো?
ওই যে সাধু বাবা যে গাছটা দিয়েছিল সেটাই আমি এই পুকুর পাড়ে রেখে দিয়েছিলাম, আর আমি তো গাছটা লাগাতেই ভুলে গেছিলাম।
সত্যি সত্যি এতদিনে ওপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে চেয়েছে গো।
বুঝলে বউ, আমি কাল থেকেই বাজারে টমেটো বিক্রি করতে যাব।
হ্যাঁ গো হ্যাঁ, তাই যেও।
টমেটো নিন টমেটো, তাজা তাজা টমেটো, খুব কম দামে নিয়ে যান টমেটো।
এ বাগনে, টমেটো কত টাকা কেজি রে?
মামা 25 টাকা কেজি বিক্রি করছি, তুমি যদি না তোমাকে 20 টাকা কেজি দিতে পারি।
আচ্ছা বাগনে, আমাকে 2 কেজি টমেটো দে তবে।
হ্যাঁ হ্যাঁ মামা, এখনই দিচ্ছি। আজকে তো ভালোই বিক্রি হলো, কি যে আনন্দ হচ্ছে আমার।
কি গো, কেমন হলো বেচাকেনা?
খুব ভালো গো, সব বিক্রি হয়ে গেছে, আর ভালো টাকা ইনকামও হয়েছে।
যাই বলো না কেন, সবই আল্লাহর মেহেরবান।
কি গো মামা, কেমন আছো?
আর বলিস না ভাগ্নে, আমার সব শেষ হয়ে গেছে।
মামা, তোমার কি হয়েছে? আর তোমার এই অবস্থা বা কি করে?
আর বলিস না ভাগ্নে, আমার সমস্ত চাষের জমি বন্যার জলে ডুবে গেছিল, তাই সব ফসল নষ্ট হয়ে গেছে।
বুঝলে মামা, আল্লাহ কাকে যে কখন কি করে সেই জানে, তাই কোনোদিন কাউকে ছোট করে দেখতে নেই।
ঠিক বলেছি রে ভাগ্নে, তখন আমি টাকার মায়ায় অন্ধ হয়েছিলাম। তোকেও না কত কি বলেছি, তুই আমাকে ক্ষমা করে দে রে ভাগ্নে।